বাসায় কাঁঠাল থাকবে আর তা দিয়ে মজাদার এই রেসিপিটা তৈরি করব না, তা তো হতেই পারে না। আমার পরিবারের মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি হলো কাঁঠাল দিয়ে তৈরি এই পিঠা। আর এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়, অল্প ইনগ্রিডিয়েন্টসেই ঝটপট তৈরি করে নেওয়া যায় মজাদার এই পিঠা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা কাই বা ডো তৈরি করে নিব, আমাদের আঞ্চলিক ভাষাটাকে কাই বলে। সেজন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ তরল দুধ। আমি মেজারমেন্ট কাপ দিয়ে সব কিছু মেপে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 কাপ কাঁঠালের রস। আপনারা চাইলে কাঁঠালের বিচিটা বের করে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি কাঁঠালের বিচি বের করে কচলে নিয়ে তারপর এটাকে চালনিতে চেলে এই জুসটাকে বের করে নিয়েছি। তো আজকে মেজারমেন্ট কাপ দিয়ে আমি সব কিছু মেপে নিচ্ছি। আপনারা যে মেজারমেন্ট কাপ দিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই, চাইলে যে কোনো পাত্র দিয়ে কিন্তু মেপে নিতে পারেন। চেষ্টা করবেন একটা পাত্র দিয়েই সব কিছু মেপে নেওয়ার জন্য, তাহলে একটা পারফেক্ট মেজারমেন্ট হবে আর পিঠার স্বাদটাও কিন্তু একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, তবে আপনারা স্বাদ অনুযায়ী লবণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ। তো মিষ্টিটাও কিন্তু যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যাবে। আর এবার অপেক্ষা করছি শুধুমাত্র বলক ওঠার জন্য। আমি মিনিট দুয়েক জাল করেছি আর এর মধ্যে কিন্তু এটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল হাফ কাপ পরিমাণ। চেষ্টা করবেন অবশ্যই কোরানো নারকেলটা দেওয়ার জন্য, তাহলে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু একদম ফ্রেশ কোরানো নারকেলটা এখানে ব্যবহার করছি। এবার এতে শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপ দিয়ে 3 কাপের মতো। আমি যেই পাত্র দিয়ে দুধ আর কাঁঠালের রসটা মেপেছি একই পাত্র দিয়ে কিন্তু চালের গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়িটাও ইউজ করা যাবে, শুধুমাত্র কিন্তু পরিমাপের দিকটা লক্ষ্য রেখে কাজগুলো করতে হবে। তো সাথে সাথে এটা নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই যে দুধ ইউজ করলাম, এতে পিঠার স্বাদ খুব ভালো আসবে। আপনারা চাইলে দুধ ইউজ না করে এই ক্ষেত্রে পানিটাও ইউজ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে পিঠার স্বাদ খুব বেশি একটা ভালো হয় না। তো যাই হোক, আমি নেড়েচেড়ে জাস্ট মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়েছি। খুব ভালো করে এই চালের গুঁড়োটাকে রস এবং দুধের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে নামিয়ে অন্য একটা পাত্রে ঝটপট ট্রান্সফার করে নিব। তো আমি এটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এটা হালকা গরম আছে, অতিরিক্ত গরম থাকা অবস্থায় কিন্তু মথে নিতে যাবেন না। তো আমি কিছুটা ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে ড্রাই ফুড কালারটা ইউজ করছি, আপনারা চাইলে লিকুইডটাও কিন্তু ইউজ করতে পারবেন। জাস্ট একটু দেখা সৌন্দর্যের জন্য, যাতে পাকা কাঁঠাল একটা সুন্দর রং এই পিঠাতে আসে, সেজন্য আমি ফুড কালারটা ইউজ করেছি। তো আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। আর সবচেয়ে বেটার হয় যদি আপনারা রসটা জাল করে নেওয়ার সময় ফুড কালারটা ইউজ করেন। এ পর্যায়ে এটা মিক্স করে নিতে একটু প্রবলেম হবে, বাট আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই এ পর্যায়ে আমি মিক্স করে নিচ্ছি। পানিতে একটু হাত ডুবিয়ে ডুবিয়ে এটাকে মথে নিচ্ছি।
জাস্ট ঠান্ডা পানিতে হাতটাকে ডুবিয়ে নিয়ে আমি এটা মথে নিচ্ছি, কারণ যদি অতিরিক্ত গরম থাকা অবস্থায় মথে নিতে যান তাহলে হাতে লাগার চান্স আছে। ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে নিয়ে এটা ধৈর্য সহকারে মথে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ফুড কালারটা খুব সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা মেখে নেওয়ার পর খুব সুন্দর একটা কাঁঠালি কালার এসেছে, একদম পাকা কাঁঠালের যে সুন্দর একটা কালার হয়। এতে করে পিঠাটাও দেখতে ভালো লাগবে, বাট টেস্টের কোনো হেরফের হয় না কালারের জন্য। এবার পিঠাগুলো তৈরি করে নিব। তো আমি হাতে অল্প অল্প মিশ্রণ নিয়ে নিচ্ছি, তারপর প্রথমে এটাকে রাউন্ড শেপে গড়িয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে আমি কাজগুলো কিভাবে করছি। জাস্ট গোল করে সামনের দিকটা একটু চোখা করে নিচ্ছি। তো হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করছি। তো এই যে আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি, এবার আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তা আমি চেষ্টা করছি নানাভাবে ডিজাইনটা করার জন্য। তো আরেকটা পিঠাও আমি গোল শেপে করে নিয়ে সামনে এবং পেছনে দুই দিকে দুই মাথায় আমি চোখা করে নিয়েছি। এভাবে একটা পর একটা পিঠা আমি তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু মাঝখানটা আঙ্গুল দিয়ে একটা ট্যাপ করে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। আমি সবগুলো পিঠেই কিন্তু তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে বেশ ভালো লাগছে। তো এবার পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার পালা, সেজন্য আমি চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আমি একটা বেশ বড় সাইজের হাঁড়ি নিয়েছি, তার উপরে আমরা যে রাইস কুকারের স্টিমারটা আছে সেটা বসিয়ে নিয়ে সাইডের বর্ডারটুকু আমি আটা দিয়ে সিল করে নিয়েছি। যে কাইটা রেডি করেছিলাম বা ডোটা রেডি করেছিলাম সেটা আমি সাইড থেকে একটু সিল করে নিয়েছি, যাতে করে ভাপটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এভাবে হাঁড়িতে না করে আপনারা রাইস কুকারের ভেতরে পর্যাপ্ত পানি দিয়ে তার উপরে স্টিমারটা বসিয়ে আপনারা কিন্তু ইলেকট্রিকেও সেই কাজটা করে নিতে পারেন। তো আজকে যেহেতু আমি হাঁড়ির উপর বসিয়েছি, হাঁড়িতে আমি অর্ধেকের মতো পানি দিয়েছি, পুরো হাঁড়ি ভরে পানি দেওয়া যাবে না, তার উপর আমি স্টিমারটা বসিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন বলক চলে এসেছে তখন কিন্তু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন স্টিমারের উপরে কিন্তু ছিদ্র দিয়ে বেশ ভাপ বের হচ্ছে। এ পর্যায়ে আমি কিছু পিঠা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভাপ চলে আসলে কিন্তু পিঠাগুলো দিতে হবে। আমি একটা পর একটা পিঠা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেয়ারে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট অপেক্ষা করছি যাতে করে ভাপে প্রথম লেয়ারের পিঠাগুলো একটু ঘেমে যায়। ঘেমে যাওয়া মানে যেন উপরটা একটু ভেজা ভেজা ভাপ হয়ে যায়, অর্থাৎ ভাপ লেগে যেন একটু সেদ্ধ হয়। তো 2 থেকে 3 মিনিট একটু জাস্ট ভাপিয়ে নেওয়ার পর পরবর্তী লেয়ারে আমি আবার বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যদি অনেকগুলো পিঠা তৈরি করেন সেই ক্ষেত্রে 2 বা 3 লেয়ারে পিঠাগুলো দিতে পারেন। তো আজকে 2 লেয়ারে এই পিঠাগুলো দিচ্ছি। প্রথম স্টেপের পর বাকি পিঠাগুলো একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 15 থেকে 20 মিনিটের মতো ভাপিয়ে নিব।
তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আমি একটা পিঠা চেক করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। সাথে সাথে কিন্তু পিঠাগুলো নামাতে যাবেন না, তাহলে হাতে ভাপ লাগতে পারে। তো আমি অপেক্ষা করছি যাতে পিঠার ভাপ কিছুটা বেরিয়ে আসে, কিছুটা যেন ঠান্ডা হয়ে যায়। তো কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি পিঠাগুলোকে নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। এটা খেতে খুব ভালো লাগে। তা আশা করছি আমার আজকের কাঁঠালের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।